কিয়ামত একদিন হয়ে যাবে, কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনাকে আমাকে পাকড়াও করবে, আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনাকে আমাকে পাকড়াও করবে, সেই কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনাকে আমাকে পাকড়াও করবে কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে, সেদিন আমরা কি জবাব দিব? আমার প্রিয় ভাইয়েরা, আমাদের আমল নামা তো গুনায় পরিপূর্ণ হয়ে গিয়েছে, আমাদের আমল নামা তো গুনায় পরিপূর্ণ হয়ে গিয়েছে, আমাদের আমল নামায় একটু সওয়াব নাই। আমল নামা খোলার পরে দেখব শুধু গুনাহ আর গুনাহ আর গুনাহ। বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে জান্নাতের পথ দেখানোর জন্য আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান দান মুবারক শহীদ করেছে। আমার নবীর দান দান মুবারক শহীদ করে দিয়েছে, আমার নবীর শরীর থেকে রক্ত ঝরিয়েছে, আমার নবী কোরআনের দাওয়াত দিয়েছে। শুধু প্রিয় যুবক ভাইয়েরা, আপনি আমি যেন জাহান্নামে না যাই, আমার প্রিয় যুবক ভাইয়েরা, তার জন্য আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে হবে। এই কপালটা আল্লাহর জন্য সেজদায় বিলিয়ে দিতে হবে, আল্লাহর কাছে সেজদায় নত হতে হবে। আপনার আমার মাথাটাকে, আপনার আমার কপালটাকে সেজদায় নত করতে হবে। আপনি আমি যেন আমার রবের দিকে ফিরে যেতে পারি, আপনি আমি যেন আমার রবের দিকে ফিরে যেতে পারি। আমার রবের দিকে তো আমাকে যেতেই হবে, আমার রবের দিকে তো আমাকে আপনাকে যেতেই হবে। হয়তো আমার রবের দিকে আজকে আমি যাব, না হয় কালকে যাব, কিন্তু যেতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে চিরদিন বাঁচিয়ে রাখবে না। হয়তো এখন জীবিত আছি, এখন জীবিত আছি, জীবিত থাকাকালীন যদি আমার রবের কাছে আমি না যেতে পারি, আজকে আমরা যদি চলে যাই দুনিয়ার মায়া ত্যাগ করে, আজকে যদি মালাকুল মউত আজরাইল চলে আসে, আপনার আমার জানটা যদি বের করে নিয়ে যায়, তাহলে জানটা বের করে নিয়ে যাওয়ার পরে, আপনার আমার জানটা বের করে নিয়ে যাওয়ার পরে আপনার আমার এই সুন্দর দেহটা মাটির উপরে পড়ে থাকবে। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আমাদের এই সুন্দর দেহটাকে গোসল করাবে, সাদা কাপড় দিয়ে চকলেটের মতো মোড়াবে, চকলেটের মতো মোড়াবে, মোড়ায়া আপনাকে আমাকে সাদা কাপড় দিয়া চকলেটের মতন মোড়ানো শেষে মাটির কবরে রেখে আসবে। আমার প্রিয় বন্ধুরা, মাটির কবরের ভিতরে রেখে আসবে। আপনি আমি মাটির অন্ধকার কবরের ভিতরে ঢুকে যাব। আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাই চলে আসবে। আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাই চলে আসবে, কবরে মাটি দিয়ে সবাই চলে আসবে। আজরাইল আপনার আমার জানটা শুধু বের করে নিয়ে যাক, তারপরে দেখবেন আপন আপনার আমার কেউ নাই। যারা দুনিয়াতে এত মায়া দেখিয়েছে সবাই পর হয়ে যাবে, কেউ কবরে যেতে চাবে না। আপনার হাত তখন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আপনার পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আপনার মুখ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আপনার নাক আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আপনার কপাল আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। কপালটা বলবে, আল্লাহ, এই কপালটা কখনো মসজিদে যায় মসজিদের মাটিটার সাথে কখনো লাগায় নাই। এই কপাল আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, এই মুখ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, এই ঠোঁট আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, এই হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। তার জন্য আমার প্রিয় ভাইয়েরা, এই দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা না রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না। না ফেরার দেশে যাইবা একদিন ভেসে, আর তো কোনো দিন ফিরা আইবা না রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না।